জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। অশ্বগন্ধা, অশ্বগন্ধা নামটা আমাদের ভারতীয়দের কাছে খুবই পরিচিত, কারণ অশ্বগন্ধা ছাড়া আয়ুর্বেদ শাস্ত্র হয় না। আয়ুর্বেদ শাস্ত্রে অশ্বগন্ধার বহুগুণ উল্লেখ আছে। শুধু আয়ুর্বেদ শাস্ত্র নয়, আয়ুর্বেদ শাস্ত্র বাদ দিয়েও জ্যোতিষশাস্ত্রে, বাস্তুশাস্ত্রে এই অশ্বগন্ধার অপরিসীম গুণ। তাই আজ আমি আয়ুর্বেদ শাস্ত্র বাদ দিয়েও জ্যোতিষশাস্ত্র, বাস্তুশাস্ত্র সম্বন্ধে এই অশ্বগন্ধা গাছের বিশেষ কিছু গুণাগুণ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের একটা অনুরোধ, এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেন। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে অশ্বগন্ধা গাছ বাড়িতে থাকলে সেই বাড়িতে সেই বাড়ির পরিবারের আয় দ্বিগুণ পরিমাণে বাড়ে। আর এছাড়া অশ্বগন্ধার শিকড় যদি কোনো ব্যক্তি ধারণ করতে পারে বিশেষ কয়েকটি দিন দেখে বা সময় দেখে, তাহলে সেই ব্যক্তির জীবনে, কর্মজীবনে বহু সাফল্য আসে। তাহলে চলুন বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আজ আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সেই অশ্বগন্ধা গাছের শিকড় কিভাবে আপনারা হাতে ধারণ করবেন সেই সম্বন্ধে বিস্তারিত তথ্য এই ভিডিওতে আপনাদের জানাতে চাচ্ছি, তো ভিডিওটি স্কিপ করবেন না। বন্ধুরা, অশ্বগন্ধার মূল একটি লাল রঙের কাপড় বেঁধে মঙ্গলবার বা শনিবার দিন সরাসরি হাতে বেঁধে নিন। হ্যাঁ বন্ধুরা, এটি করার ফলে আপনার চারিপাশে যে ইতিবাচক শক্তি, সেই ইতিবাচক শক্তি তৈরি হবে এবং নেতিবাচক শক্তি শেষ হয়ে যাবে। আপনাকে আপনাকে ধীরে ধীরে সমস্ত সমস্যার অবসান আপনার ঘটবে, জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসবে। সেই সঙ্গে পেশাগত জীবনে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পাবে। যদি আপনি কোনো ব্যবসা করে থাকেন তাহলে ব্যবসায় দ্বিগুণ বৃদ্ধি লাভ হবে। এছাড়া বলা হয়েছে যে শাস্ত্রে বলা হয়েছে যে বাড়ির উত্তর বা পূর্ব দিকে এই অশ্বগন্ধা গাছ যদি লাগাতে পারেন তাহলে খুব খুব শুভ বলে মনে করা হয়। এই গাছ লাগালে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়া বাড়িতে বাস্তুদোষ থাকলে তা দূর হয়ে যায়। বাড়িতে যদি ভূত প্রেত ডাইন যদি খারাপ শক্তির প্রবেশ থাকে তা দূর হয়ে যায়। এর পাশাপাশি যদি ঘরে অশ্বগন্ধা গাছ রাখলে তাহলে ত্বক, গুটি বসন্ত, ইউরিন ইনফেকশন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এই গাছের এতই গুণ ক্ষমতা। তাছাড়া আপনার সংসার জীবনে, আপনার কেরিয়ারে, আপনার ব্যবসায়, স্বাস্থ্যসহ জীবনে কোনো সমস্যা থাকলে বলা হচ্ছে যে বৃহস্পতিবার দিন একটি নীল রঙের কাপড়ে অশ্বগন্ধার শিকড় বেঁধে মা লক্ষ্মীর কাছে রেখে মা লক্ষ্মীর পূজা অর্চনা করে এরপর সেই বাঁধন গলায় অথবা সরাসরি হাতে আপনি পরে নিতে পারেন। এতে করে আপনার সমস্ত রকমের বাধা দূর হবে। এছাড়া এই এই উপায় করলে আপনি কেতুর অশুভ প্রভাব থেকে মুক্তি পেয়ে যাবেন। আপনার দীর্ঘদিন থেকে আটকে থাকা কাজ তাড়াতাড়ি সম্পন্ন হয়ে যাবে। এছাড়া যে নিয়মিত অশ্বগন্ধা সেবন করলে খুবই উপকারী, আয়ুর্বেদ শাস্ত্রে এর তো তুলনাই নেই। তাই অশ্বগন্ধা সেবনে শরীরে কর্টিসল হরমোনের মাত্রা ভারসাম্যপূর্ণ থাকে। এর পাশাপাশি চুল পড়া, শারীরিক মানসিক ভারসাম্য, রক্তের শর্করা, হার্ট সংক্রান্ত নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সেই সাথে সমস্ত দম্পতির সন্তানের সুখ লাভ সুখ লাভ করেন। বন্ধুরা, অশ্বগন্ধা নামটা শুনে বুঝতে পারছেন, অশ্বের নেই কাজ, অশ্ব অর্থাৎ ঘোড়ার মতো সেই কাজ। তার নিয়মিত অশ্বগন্ধা যদি সেবন করতে পারেন অবশ্যই তা উপকার পাবেন। তাহলে বলা হচ্ছে যে কেতুর অশুভ প্রভাব থেকে যদি মুক্তি পেতে অশ্বগন্ধা ব্যবহার করতে বলা হয়েছে। কেতুর শুভ প্রভাব বাড়াতে এবং অশুভ প্রভাব কমাতে অশ্বগন্ধার মূল একটি নীল কাপড়ে মুড়ে ডান দিকে বাহুতে বা কবজিতে বেঁধে রাখতে পারেন। এটি করলে আপনার জীবনে শুভ ফল পাওয়া যাবে এবং কুণ্ডলী যে কোনো গ্রহের দোষ দূর হয়ে যাবে। এই সঙ্গে প্রতিটি কাজে সাফল্য ও অর্থ উপার্জন দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তো বন্ধুরা, অশ্বগন্ধা গাছ, এই অশ্বগন্ধা গাছের শিকড়ের যে গুণাগুণ আয়ুর্বেদ শাস্ত্রে তুলনা করা যায় না। সেই সাথে সাথে যে বিশেষ কয়েকটি প্রতিকার আমি বললাম, এই উপায়ে যদি এইভাবে যদি অশ্বগন্ধার শিকড় আপনারা ধারণ করতে পারেন তাহলে অবশ্যই কর্মজীবনে সাফল্য আসবে, অর্থ উপার্জনের সুযোগ বেড়ে যাবে, ব্যবসায় উন্নতি হবে এবং বাড়িতে যদি অশ্বগন্ধা গাছ লাগানো হয় তাহলে সেই বাড়িতে খারাপ শক্তি প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আবার আবার একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। আমাদের চ্যানেল প্রতিনিয়ত ফলো করবেন এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য দেখার জন্য। আর ভিডিওটিকে যত পরিমাণে পারেন শেয়ার করেন, আপনার একটা শেয়ার আপনার বন্ধুর অনেক উপকারে আসবে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।